আজকের পৃথিবীতে যেখানে মানুষ ধর্মকে অতীতের স্মৃতি মনে করে, যখন আধুনিকতা বিজ্ঞানের নামে অনেকে ঈমান হারাচ্ছে, সেখানে একটি সত্য হচ্ছে ইসলাম দ্রুততম বর্ধনশীল ধর্ম হিসাবে উঠে আসছে। এই সত্য শুধু সংখ্যার খেলাই নয়, এটা মানুষের অন্তরে পরিবর্তনের পরিচায়ক। এই পরিবর্তন কেন হচ্ছে? কী কারণে প্রতিদিন হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করছে? বিশ্বের নামিদামি গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টার বলেছেন, 2050 সালের মধ্যে মুসলিম জনগণ হবে পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম। ইসলামের জনসংখ্যা বৃদ্ধি পাবে 71%, যা অন্য ধর্মের তুলনায় বেশি। শুধু জন্মহার নয়, বড় কারণ হলো ধর্মান্তর বা রিভার্ট। বিশ্বের নানা দেশে, বিশেষ করে পশ্চিমা দেশে হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করছে। যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রায় 20,000 মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। ফ্রান্সে প্রতি বছর 4,000, যুক্তরাষ্ট্রে 5,000 এরও বেশি। এই সংখ্যা কেবল পরিসংখ্যান নয়, এই সংখ্যা এক বিপ্লবের সূচনা। কিন্তু কেন মানুষ ইসলাম বেছে নিচ্ছে? কারণ ইসলাম তাদের জীবনে একটি স্পষ্ট পথ দেখায়। আজকের আধুনিক জীবন যেখানে বিভ্রান্তি, হতাশা এবং অনিশ্চয়তায় পূর্ণ, সেখানে ইসলাম শান্তি, স্থিতিশীলতা ও জীবন ব্যবস্থার পূর্ণ ছবি দেয়।